আর এই সিম্পল রেসিপিগুলোর মধ্যে প্রথমে দেখুন, সর্দি কাশি হলে খুবই শরীরের পক্ষে উপকারী এ ভর্তা খেলে সর্দি কাশি। এরপরের আইটেমটি হচ্ছে এখানে এটা হচ্ছে বাদাম ভর্তা। আজকের মাংস পোলাও হচ্ছে এটা এরকম ভর্তা ভাত খেতে খুব বেশ দারুণ লাগলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে শুক্রবারে স্পেশাল দিনে কিছু সিম্পল রেসিপি রান্না করা হয়েছে। আর এই সিম্পল রেসিপিগুলোর মধ্যে প্রথমে দেখুন এখানে রয়েছে কালো জিরে ভর্তা, একদম শিলপাটায় বেটে কালোজিরা ভর্তা করা হয়েছে। আর কালোজিরা ভর্তা সর্দি কাশি হলে খুবই শরীরের পক্ষে উপকারী, এ ভর্তা খেলে সর্দি কাশি অনেকটা কমে যায়। এরপরের আইটেমে চলে যাচ্ছি। এরপরের আইটেমটি হচ্ছে এখানে এটা হচ্ছে বাদাম ভর্তা। এই বাদাম ভর্তাটিও শিলপাটায় বেটেই করা হয়েছে। তো বাদাম ভর্তা আপনারা কখনো খেয়েছেন? যদি অবশ্যই খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। বাদাম ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে। এরপরে সিম্পল রেসিপির মধ্যে এটা হচ্ছে মুসুরির ডাল। দেখুন এখানে মুসুরির ডাল রান্না করা। আজকের মাংস পোলাও হচ্ছে এটা এরকম ভর্তা ভাত খেতে খুব বেশ দারুণ লাগলো। বৃষ্টির দিনে এরকম ভর্তা ভাত খেতে খুব দারুণ লাগতেছিল। তো আজকের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।